আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মুরগির মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব শিমের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা। অসম্ভব টেস্টি এবং মজাদার একটি রান্না। শিমের বিচি দিয়ে এই মুরগির মাংসের ভুনাটা রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যায়। আমি খুবই সহজভাবে আজকের এই শিমের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা রান্নাটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। রান্নার জন্য প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 2টা তেজপাতা, 1 কাপ পরিমাণ নিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন হালকা ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজটা বেটেও দেওয়া যাবে। পেঁয়াজ আমি লাল করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন এবং আদা বাটা। 1 চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ আদা রসুন সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধও চলে গিয়েছে। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচ করে। লবণ নিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। এখন দিয়ে দেবো হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আস্ত গরম মশলা এখানে দিইনি, মশলাটা গুঁড়ো করে দিয়েছি। এখন এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এবার এই মশলার মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দেব। মাংসটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি এখানে। মাংসের পরিমাণ কম নিয়েছি, অল্প করে রান্না করব। মাংস যে যতটা নেবেন সে আন্দাজ মতো করেই কিন্তু সব মশলা অ্যাড করতে হবে এখানে। মশলার সাথে মুরগির মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা আমি এখানে ছোট টুকরো করে নিয়েছিলাম, যার কারণে খুব বেশি একটা সময় লাগেনি। এখন এর মধ্যে দিয়ে দেব শিমের বিচি। আমি এখানে 2 কাপ পরিমাণ শিমের বিচি নিয়েছি। শিমের বিচির উপরের খোসা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শিমের বিচি এবং মাংস একসাথে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। শিমের বিচি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর এখানে শিমের বিচিগুলো খুবই ছোট ছোট ছিল, যার কারণে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সুন্দর করে নেড়েচেড়ে শিমের বিচি মাংস একসাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। মাংসের ঝোল এখানে একদম মাখো মাখো রাখবো, সেভাবে পানি দিয়েছি।
মাংসের ঝোল ভালোভাবে ফুটে উঠেছে, উল্টাপাল্টা করে নেড়ে দিলাম। সিমের বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচের মতো টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। সিমের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একেবারে অল্প করে দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো চুলার উপরে। আমি 7-8 মিনিট চুলার উপরে অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। চুলার সুইচটা অফ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে, আর এটা খেতেও অনেক বেশি মজার এবং ইয়াম্মি হয়েছে। সিমের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার সিমের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা। সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।